সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে বরাবরের মতো আজকে একটা ধন দৌলতের পরি হাজির করার আমল নিয়ে আসলাম, কোরআনি একটি আমল নিয়ে আসলাম। যে আল্লাহ পাকের কিছু নাম আছে, এই নামের ওসিলার মাধ্যমে এই নামগুলা দিয়া একটা পরি সুন্দর পরি হাজির করা যায়, দৌলত পরি হাজির করা যায়। ওর সাহায্যে আপনি বিভিন্ন কিছু ইনশাআল্লাহ সমাধান করতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি কাজ করতে পারেন, যদি ভালো লাগে। আর ভালো না লাগলে কিন্তু আপনার দরকার নাই করার। আমি আপনাদেরকে বলবো, যদি বিশ্বাস থাকে, মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা থাকে, করেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ। কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। যদি আপনার অন্তরের ভিতর থেকে বিশ্বাস আসে, অন্তরের ভিতর থেকে যদি কাজ করতে পারেন, করেন, হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ। আর কথা হচ্ছে, এই কাজগুলো করতে গিয়ে অবশ্যই আপনার রুহানি শক্তি দরকার হবে। রুহানি শক্তি ছাড়া আপনার কাজ হবে না। এই রুহানি শক্তি কিভাবে হাসিল করবেন আমার চ্যানেলে দেওয়া আছে, ওই মতো হাসিল করে আপনি আমলগুলা করবেন। যারা আংটি অর্ডার করবেন, তেলেসমাতি আংটি আছে, রুহানি শক্তির আংটি আছে, সাধনার আংটি আছে, যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমলের বিস্তারিত নিয়ম আমি আপনাদেরকে তুলে ধরবো, ওই মতো করবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ উপকৃত হবেন। কথা হচ্ছে, এই কাজটা করতে গিয়ে অবশ্যই নিজের শরীর বন্ধ করবেন প্রথম অবস্থায়, যেন নিজের সেফটি থাকে, কোনো ক্ষতিগ্রস্ত না হন, কোনো সমস্যা যেন না হয়, এই জন্য নিজের শরীর অবশ্যই বন্ধ করবেন। যে রুমে কাজ করবেন ওই রুমের মধ্যে কোনো কাপড়, কোনো মালামাল থাকা যাবে না, খালি একটা রুম হতে হবে। শুধু আপনি ওখানে কবিরাজি আমল করবেন, কবিরাজি কাজ করবেন, একটা আসন দিয়ে বসবেন। আজকের আমলটি করতে গেলে আপনাকে নতুন চাঁদ লাগবে না, নতুন চাঁদের কোনো দরকার নাই। যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। সব থেকে ভালো আপনি রবিবার থেকে, রবিবার দিবাগত রাত থেকে আপনি শুরু করবেন আমলটি। আমলের জন্য প্রস্তুতি নেবেন। পোশাক পরবেন লাল অথবা সাদা, সাদা পোশাক পরতে পারেন। যারা একবার কবিরাজ আছেন তারা তো জানেনই কি পোশাক পরবেন। যে কোনো মালা দিয়া জপলে চলবে, তসবি দিয়া জপলে চলবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই নামটি আমি আপনাদেরকে বলে দিলাম, এই নামটি আপনারা জপ করবেন কয়বার? পাঁচ হাজার বার, পাঁচ হাজার একবার। যারা চোখ বন্ধ থেকে খুলে ফেলবেন কিন্তু আমল হবে না। আপনারা চোখের মধ্যে একটা কাপড় বেঁধে নেবেন, কাপড় বেঁধে নিয়ে তারপরে আমল করবেন, তাইলে আপনার আমলটা খুব দ্রুত কাজ করবে।
আর কথা হচ্ছে, পাশে আগরবাতি, মোমবাতি এগুলো জ্বালাবেন, নিজের শরীর বন্ধ করবেন, আতর লাগাবেন, পাক পাঞ্জাতনের নামে অবশ্যই আগরবাতি জ্বালাইয়া দিবেন। এভাবে চোদ্দ দিন পর্যন্ত চালাবেন, ইনশাল্লাহ হাজির হবে চোদ্দ দিন পর্যন্ত। যদি মনে হয় আমার আমলটি আপনার কাজে আসবে, তাহলে একটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা দেশ এবং দেশের বাহির থেকে কাজ করাই নিতে চান অথবা সমস্যার জন্য যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।